নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আজ করে দেখাবো ফুলকপির একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। একদিন খেলে কিন্তু এই রেসিপিটি সাত দিন আপনাদের মুখে স্বাদ লেগে থাকবে। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে কেটে নিচ্ছি। আর ফুলকপির এই ডাঁটগুলো কিন্তু ফেলে দেবো না, এটা দিয়েও কিন্তু খুব সুন্দর রেসিপি তৈরি হবে। এবার ফুলগুলোকে এভাবে ভেঙে নিচ্ছি, আর যে বড় ফুলগুলো আছে সেগুলোকে মধ্যে দিয়ে টুকরো করে নেব। আর রেসিপির জন্য এই ফুলকপির টুকরোগুলোকে কিন্তু একটু মিডিয়াম সাইজের করলেই ভালো হবে। ফুলকপিগুলোকে মিডিয়ামভাবে কেটে ফুলকপিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর রেসিপির জন্য লাগবে আলু। এখানে আমি আলুগুলোকেও এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি যাতে আলুগুলো না কালো হয়ে যায়। আলু ফুলকপি ভাপানোর জন্য একটা বড় পাত্রের মধ্যে খানিকটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। এবার আমি আলুগুলোকে প্রথমে দিয়ে দেব। জলের মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তার জন্য প্রথমে আমি আলুগুলোকে আগে সেদ্ধ করে নেব। আর এর জন্য ঢাকা চাপা দিয়ে আমি আলুটাকে সেদ্ধ হতে দিলাম। ফিরে এলাম মিনিট চার পর, আর এই পর্যায়ে আলুটা কিন্তু মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ধুয়ে রাখা ফুলকপিগুলোও দিয়ে দেব। ফুলকপি দিয়ে মিনিট খানিক এটাকে ভাপিয়ে নেব। খুব বেশি ভাপালে কিন্তু ভালো হবে না, ফুলকপিটা সেদ্ধ হয়ে গেলে রেসিপিটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। তার জন্য মিনিট খানিক একটুখানি বয়েল আসা শুরু হলেই ফুলকপিগুলোকে নামিয়ে নেব। ফুলকপির মধ্যে ধুলো ময়লা বা পোকা থাকলে এইভাবে ফুলকপিগুলো হলুদ জলে যদি একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একদম জার্ম ফ্রি হয়ে যায়। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও কিন্তু রান্নাটা করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিলাম। খুব সামান্য একটু নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। রেসিপির জন্য ফুলকপিটাকে একটু ভালো করে ভেজে নিলে রেসিপির টেস্টটা কিন্তু খুব ভালো হবে। মিডিয়াম টু লো ফ্লেম করে ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল অবশিষ্ট রয়েছে, তার মধ্যে আরেকটুখানি সর্ষের তেল আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে তেলটাকে একটুখানি গরম করে নিচ্ছি। আর এই তেলের মধ্যে এখন ভাপিয়ে নেওয়া আলুগুলোকেও আমি ভেজে নেব। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে আলুগুলোকেও তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যে তেল অবশিষ্ট রয়েছে এই তেলের মধ্যে রান্নাটা হয়ে যাবে। ফোড়ন হিসেবে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। একটা ছোটো এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি, দুটো লবঙ্গ আর ছোটো এক টুকরো দারচিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। একদম লো ফ্লেম করে ফোড়নটাকে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি।
এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে একদম হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুঘ্রাণ বেরোচ্ছে। এখন এর মধ্যে আদা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আমি শিলপাটাতে তিনটে কাঁচা লঙ্কা এবং হাফ ইঞ্চি মতো আদাকে ভালো করে পেস্ট করে সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডার জারেও এটাকে বেটে নিতে পারেন। আদার কাঁচা গন্ধ না চলে যাওয়া অবধি মশলাটাকে ভালো করে একটুখানি তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। রেগুলার মশলা যেমন দিয়ে দিলাম এক চা চামচ জিরে, হাফ চা চামচ ধনে, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বা পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। মশলা ভালো করে কষা হয়েছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম, সাথে সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি মজে যায়। মশলার সাথে টমেটোটা যাতে খুব ভালো করে কষানো হয় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি রান্না হতে রাখলাম। মিনিট পাঁচ পর ফিরে এলাম আর দেখুন মশলা খুব ভালো করে কষে গেছে। মশলা থেকে কিন্তু তেল রিলিজ হতে শুরু করেছে। আর টমেটোগুলোকেও এইভাবে একটু খুন্তির সাহায্যে আমি স্ম্যাশ করে দিচ্ছি। আর এইভাবে মশলাটাকে খুব ভালো করে কষানো হলে কিন্তু সবজির টেস্টটা খুব ভালো হবে। এবারে মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মিনিট দুই আলুগুলোকে মশলার সাথে ভালো করে একটুখানি কষিয়ে নেব। কড়ার গায়ে মশলা যাতে না ধরে যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুগুলোকে ভালো করে কষানো হয়েছে। এখন ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। কথা বলতে বলতে ফুলকপিটাকেও মশলার সাথে মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে গরম জলের ব্যবহার করেছি আর জলের পরিমাণ একটুখানি বেশি দিয়েছি, কেননা আলু ফুলকপি একটু সেদ্ধ হবে আর রেসিপিটা কিন্তু একটু ঝোল ঝোল মতো হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে তাড়াতাড়ি গ্রেভিটা ফুটে ওঠে। আলু এবং ফুলকপি ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝেই এখন আমি এর মধ্যে নুন অ্যাড করে দিচ্ছি। সমস্তটা ভালো করে এখন মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এখন লো টু মিডিয়াম করে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব।
ফিরে এলাম মিনিট চার পর, আর আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর ফুলকপিও আমি একটুখানি চেক করে নিচ্ছি। দেখুন ফুলকপিও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর একদম ফুলকপি গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তার জন্য এটাকে কিন্তু খুব বেশি আর রান্না করা যাবে না। আমি একটুখানি চেক করেছি, আর একটুখানি নুনের প্রয়োজন, তার জন্য আর একটুখানি নুন দিয়ে দিয়েছি। আর ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি। এতে মিষ্টি হবে না, কিন্তু স্বাদের খুব সুন্দর একটা ব্যালেন্স হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এই সময় ধনে পাতাও দিতে পারেন। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে আরও দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে। ফিরে এলাম মিনিট দুই পর, আর দেখুন কত সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর একটা সুঘ্রাণও বেরোচ্ছে। আমি নুন এবং মিষ্টি চেক করে নিয়েছি, নুন মিষ্টি একদম ঠিক আছে। আপনারা চাইলে শেষে একটু ধনে পাতা দিতে পারেন, আমি আর দেব না। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটাকে পরিবেশন করে দিলাম। বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই ফুলকপি রান্না করে খেয়ে থাকেন। একদিন আমার এই প্রসেসে ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন, একদিন খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগবে, তাছাড়া রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই অসাধারণ লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।